একসময় এই দিঘিতে বিখ্যাত কালা পাহাড় এবং ধলা পাহাড় ছিল, আজকে তারা মারা গিয়েছে। তাদের চামড়া কিন্তু জাদুঘরে সংরক্ষণ করা রয়েছে। আমরা এখন ভিতরে প্রবেশ করব। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর।
মহান আল্লাহর রহমতে আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরেও জিয়ারত করে এসেছি। আর ওইখানের কবরের সাথে আমাদের বাংলাদেশের কবরের পার্থক্য একটাই, আর সেটা হলো এখানে ভেতরে আপনারা ছবি ভিডিও করতে পারবেন না।
আমার ঠিক সঠিক জানা নেই আসলে কোন আমলে এই ইমারতটা তৈরি করা হয়েছে। কবর সমূহের উপরে কিন্তু ইমারত তৈরি করা নিষিদ্ধ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে গিয়েছেন যে তোমরা কবর সমূহকে পূজা করো না, ওইগুলোর উপরে ইমারত তৈরি করো না, এর নাম নিশানা রেখো না। এই কারণে আমি আমার চ্যানেলে আগেই দেখিয়েছি, আপনি যদি বিখ্যাত জান্নাতুল বাকিতে যান, ওখানে 10,000 সাহাবীর কবর রয়েছে, যাদের মর্যাদা সবার উপরে, তাদের কারো কবরেই কিন্তু কোনো রকমের নাম নিশানা নেই। আর সেখানে আমাদের বাংলাদেশে আপনি দেখবেন যে প্রত্যেকটা কবরে প্রচুর ইমারত।
এখানে আপনাদের অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে কেন ইমারত তৈরি করা হলো? এ সকল প্রশ্নের উত্তরই থাকছে আমাদের আজকের ভিডিওতে। গত পর্বগুলোতে আমরা আপনাদেরকে বাগেরহাটের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ, তার পাশে অবস্থিত সিঙ্গাইর মসজিদ এবং ওখান থেকে ১.৫ কিলোমিটার দূরে অবস্থিত বিবি বেগনি মসজিদ এবং ওখান থেকে কিছুটা দূরে অবস্থিত চুনাখোলা মসজিদটি ঘুরিয়ে দেখিয়েছি। আর আজকের পর্বে আমরা ওখান থেকে প্রায় ৪.৫ কিলোমিটার পথ পাড়ি দিয়ে যাব খানজাহান আলী মাজারে। আর ওনার কারণেই কিন্তু এই সকল পুরাকীর্তি এখানে তৈরি হয়েছে। তাহলে চলুন না ঘুরে আসি এই মহান মানুষের স্মৃতিগাথা মাজার শরীফ থেকে।
বন্ধুরা, আবারও আমরা গোলচত্বরে চলে এসেছি এবং এই গোলচত্বর দিয়ে হাতের ডান দিকে গেলে আপনারা পাবেন হচ্ছে মাজারের গেট। এখানেই হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির কবর মোবারক রয়েছে।
গত কয়েক পর্ব ধরে আমরা এখানকার সমস্ত মসজিদগুলোই দেখে চলছি। একে একে আমরা ঘুরে দেখেছি এখানকার বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ, সিঙ্গাইর মসজিদ, বিবি বেগনি মসজিদ, চুনাখোলা মসজিদ এবং রণবিজয়পুর মসজিদ। আর আজকে আমরা চলে এসেছি ৬০০ বছর আগে এই মসজিদগুলোর মালিকের গেটের সামনে।
আমরা এখন মাজারের গেট দিয়ে হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফের দিকে প্রবেশ করছি। ভেতরে ঢুকতেই আপনারা দুই পাশ জুড়ে কিন্তু অসংখ্য দোকান দেখতে পাবেন। আর ঢুকতেই শুরুতেই আপনাদের চোখে পড়বে বাংলাদেশের ঐতিহ্যবাহী পর্যটন মোটেল। এটা হচ্ছে সরকারি, আসলে প্রতিটা জেলায় আপনি কিন্তু সরকারি পর্যটন মোটেল খুঁজে পাবেন। মূলত খানজাহান আলীর মাজার শরীফ রণবিজয়পুর এলাকায় অবস্থিত এবং এই এলাকার নাম কিন্তু মোটেলে লেখা রয়েছে। বর্তমানে আমরা যে রোডটা দিয়ে হাঁটছি এটা হচ্ছে খানজাহান আলী মাজার রোড। এদিক দিয়ে বেশ খানিকটা পথ আমাদেরকে হাঁটতে হবে এবং দুই পাশে কিন্তু অসংখ্য দোকান রয়েছে। মাজার শরীফের প্রবেশের আগে বাইরে একটা মসজিদ রয়েছে, এখানে চাইলে আপনারা নামাজ আদায় করতে পারবেন।
মূলত হাইওয়ের সামনের যে গেট দিয়ে আমরা প্রবেশ করেছি ওখান থেকেও অনেকটা পথ হেঁটে কিন্তু মাজারের মূল গেটে যেতে হয়। আর যাওয়ার পথে দুই পাশ জুড়ে আপনাদের চোখে পড়বে অসংখ্য দোকান। এই সকল দোকানে আপনারা বিভিন্ন টাইপের আর্টিফ্যাক্ট থেকে শুরু করে নানা রকম ঘর সাজানোর আইটেম, খাবার দাবার এবং মেয়েদের সাজসজ্জার সরঞ্জাম খুঁজে পাবেন।
বন্ধুরা, এখানে অনেক টাইপের দোকান রয়েছে, আংটি রয়েছে, এসব দোকানে তসবি রয়েছে এবং ইসলামিক অনেক জিনিসপত্র আপনারা এখানে পাবেন। এবং এটা হচ্ছে মূল মাজারের গেট। আমরা এখন মাজারে প্রবেশ করছি। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। আমরা অবশেষে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে চলে এসেছি এবং এই সেই বিখ্যাত মাজার, যার এই পাশে একটা মাঠ রয়েছে, এখানে অনেক ভিক্ষুক রয়েছে এবং বাচ্চারা খেলাধুলা করছে। আর এটা হচ্ছে মাজার শরীফ, যেটা আমরা পেছন থেকে দেখছি। আর সামনে রয়েছে মাজার শরীফের গেট। আর সামনের যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিঘির গেট। একসময় এই দিঘিতে বিখ্যাত কালা পাহাড় এবং ধলা পাহাড় ছিল, আজকে তারা মারা গিয়েছে, তাদের চামড়া কিন্তু জাদুঘরে সংরক্ষণ করা রয়েছে। এখনো এই দিঘিতে কুমির রয়েছে, কিন্তু সেগুলো হিংস্র কুমির, সেগুলো কিন্তু ওনার যে বিশেষ যে জিন কুমির সেটা কিন্তু নয়। চলুন আমরা মাজার শরীফ আগে জিয়ারত করে আসি। এটা হচ্ছে মাজার শরীফ, আমরা এখন ভিতরে প্রবেশ করব। সালামু আলাইকুম ইয়া হালাল কবর। বন্ধুরা, মাজারের পবিত্রতা রক্ষার জন্য এই মাজার শরীফে ভিডিও করা নিষিদ্ধ। মূলত ভেতরের যে কবরটা রয়েছে সেটা অনেকটা এই ধাঁচের। এখানে এই মাজার শরীফগুলো চমৎকার কোষ্ঠী পাথর দিয়ে বাঁধানো রয়েছে।
মহান আল্লাহর রহমতে আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরেও জিয়ারত করে এসেছি। আর ওইখানের কবরের সাথে আমাদের বাংলাদেশের কবরের পার্থক্য একটাই, আর সেটা হলো এখানে ভেতরে আপনারা ছবি ভিডিও করতে পারবেন না। যেখানে সবচেয়ে বড় আউলিয়া বা বুজুর্গানের দিন অথবা সর্বশ্রেষ্ঠ মানুষের মাজারই আমরা ছবি ভিডিও তুলতে পারি, সেখানে কেন এই সকল মাজারে ছবি ভিডিও তৈরি করা যাবে না, তাই আমার মাথায় আসে না।
এইদিকে চমৎকার বাউন্ডারি ওয়াল রয়েছে এবং এই চারপাশে চমৎকার উঁচু ইমারত তৈরি করা হয়েছে। আমার ঠিক সঠিক জানা নেই আসলে কোন আমলে এই ইমারতটা তৈরি করা হয়েছে। কবর সমূহের উপরে কিন্তু ইমারত তৈরি করা নিষিদ্ধ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে গিয়েছেন যে তোমরা কবর সমূহকে পূজা করো না, ওইগুলোর উপরে ইমারত তৈরি করো না, এর নাম নিশানা রেখো না। এই কারণে আমি আমার চ্যানেলে আগেই দেখিয়েছি, আপনি যদি বিখ্যাত জান্নাতুল বাকিতে যান, ওখানে 10,000 সাহাবীর কবর রয়েছে, যাদের মর্যাদা সবার উপরে, তাদের কারো কবরেই কিন্তু কোনো রকমের নাম নিশানা নেই। আর সেখানে আমাদের বাংলাদেশে আপনি দেখবেন যে প্রত্যেকটা কবরে প্রচুর ইমারত, বিল্ডিং স্ট্রাকচার, এগুলো আপনারা দেখতে পাবেন। এখানে সবাই কিন্তু মাজার জিয়ারত করছেন।
এখানে আপনাদের অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে কেন ইমারত তৈরি করা হলো? এর কারণ হলো তিনি যেহেতু সর্বশ্রেষ্ঠ নবী, তার লাশ বহুবার চুরি করার ষড়যন্ত্র করা হয়েছিল।
আর এটিকে সুরক্ষা করার জন্যই কিন্তু একেবারে মাটির নিচ থেকে এই ইমারত তৈরি করা হয়েছে।
আর এইখানে বাইরের গেটটা খুবই চমৎকার, চারপাশে চমৎকার বাউন্ডারি ওয়াল রয়েছে।
তবে ভেতরে ছবি ভিডিও তুলতে না দিলেও এখানে মাজার ব্যবসায়ীদের দৌরাত্ম্য কিন্তু অনেকাংশেই বর্তমানে কমে গিয়েছে। যেমনটা দেখলাম আশেপাশের ভিক্ষুক এবং ধাপ্পাবাজের সংখ্যা অনেকটাই কম। মূলত আমাদের এই ভারতবর্ষে মাজার নিয়ে ব্যবসা বেশি হয়ে থাকে। এ ধরনের ব্যবসা কিন্তু আপনারা ইসলামের গোড়া মক্কা এবং মদিনায় গেলে কিন্তু কখনোই দেখতে পাবেন না। হজরত খাজা খানজাহান আলী 1369 সালে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন বাংলাদেশে ইসলাম প্রচারকদের মধ্যে অন্যতম একজন বিশিষ্ট জন। তৎকালীন সময়ে তিনি ইসলাম প্রচারের পাশাপাশি বাগেরহাট জেলার শাসক হিসাবেও নিযুক্ত ছিলেন। অনেকেই তাকে খানি আজম এবং উলুগ খান বলেও সম্বোধন করতেন। 1369 খ্রিস্টাব্দে দিল্লিতে এক সম্ভ্রান্ত পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল আকবর খাঁ এবং মাতার নাম আম্বিয়া বিবি। ধারণা করা হয় যে তার পূর্বপুরুষগণ তুর্কি জাতিভুক্ত ছিলেন। তিনি তৎকালীন সময়ের দিল্লির বিখ্যাত অলি কামিল পীর শাহ নিয়ামতুল্লাহর কাছ থেকে শিক্ষা অর্জন করেছিলেন। তার কাছ থেকেই তিনি কোরআন, হাদিস, সুন্নাহ এবং ফকি শাস্ত্রের উপরে গভীর জ্ঞান অর্জন করেছিলেন। খানজাহান আলী 1389 খ্রিস্টাব্দে সেনাবাহিনীর পদে কর্মজীবন শুরু করেন। কর্মদক্ষতা এবং নেতৃত্বের গুণাবলীর জন্য তিনি অল্প সময়ের ভেতরেই প্রধান সেনাপতির পদে উন্নীত হন। 1394 খ্রিস্টাব্দে মাত্র 27 বছর বয়সে তিনি জৈনপুর প্রদেশের গভর্নর পদে অধিষ্ঠিত হন। পরবর্তীকালে সুলতান খানজাহানের নেতৃত্বে একটি বিশাল সেনাদল নিয়ে বাংলা আক্রমণ করেন। তার নেতৃত্বে প্রায় 60,000 প্রশিক্ষিত অগ্রবর্তী সৈন্যবাহিনী ছিল এবং আরও 2 লক্ষ সৈন্যের সমন্বয়ে এই অভিযানটি পরিচালনা করা হয়। এই আক্রমণের ফলে রাজা গণেশ দিনাজপুরের ভাতুরিয়াতে আশ্রয় নিতে বাধ্য হন। 1418 খ্রিস্টাব্দে খানজাহান আলী যশোরের বারোবাজারে অবস্থান করেন এবং বাংলার দক্ষিণ পশ্চিমাঞ্চলে ইসলাম ধর্ম প্রচার এবং প্রসার করা শুরু করেন। পরবর্তীতে তিনি সুন্দরবনের কাছাকাছি বাগেরহাট অঞ্চলে লবণাক্ত পানির পরিবর্তে মিঠা পানির ব্যবস্থা করার লক্ষ্যে সেনাবাহিনী এবং স্থানীয় জনগণকে সাথে নিয়ে প্রায় 360টি দিঘি খনন করেছিলেন। এই প্রচেষ্টায় তিনি স্থানীয়দের জন্য সুপেয় পানির ব্যবস্থা নিশ্চিত করেছিলেন এবং পরবর্তীতে বাগেরহাট থেকে দিল্লি পর্যন্ত রাস্তাও নির্মাণ করেছিলেন। খানজাহান আলীর প্রথম স্ত্রীর নাম ছিল সোনা বিবি। কথিত রয়েছে যে সোনা বিবি ছিলেন খানজাহান আলীর পীর নুরু কুতুলব আলেমের একমাত্র কন্যা।
আর তার দ্বিতীয় স্ত্রীর নাম ছিল রূপা বিবি ওরফে বিবি বেগনি, যিনি ছিলেন ধর্মান্তরিত মুসলিম। পরবর্তীকালে তার দুই স্ত্রীর নামে সোনা মসজিদ এবং বিবি বেগনি মসজিদ নামে দুটো মসজিদ নির্মাণ করেছিলেন। তবে ধারণা করা হয় যে তার এই দুই স্ত্রীর নাম লোকমুখে প্রচলিত হয়েছে, কারণ হজরত খানজাহান আলী ইসলামী সংস্কৃতির একজন পৃষ্ঠপোষক এবং আরবি ফার্সি শাস্ত্রে শিক্ষিত একজন মুসলিম সাধু ছিলেন। এই মহান আলেম এবং সেনাপতি 1459 খ্রিস্টাব্দে ষাট গম্বুজ মসজিদের দরবার গৃহে এশার নামাজরত অবস্থায় প্রায় 90 বছর বয়সে মৃত্যুবরণ করেন এবং তারপরে তাকে এখানে কবরস্থ করা হয়। আল্লাহ তাআলা তার আত্মার মাগফিরাত দান করুন, আমিন।
অবশেষে আল্লাহর রহমতে আমরা মাজার শরীফ জিয়ারত করে এসেছি। আর মাজার জিয়ারতের নিয়মটা আপনাদেরকে বলে দিই। একবার সূরা ফাতিহা, তিনবার ইখলাস, আস্তাগফিরুল্লাহ 7 বার মানে তওবা, আর সাথে 11 বার দুরূদ শরীফ, আর সূরা ইনশারা অর্থাৎ আলাম নাশরা সূরা যদি আপনারা পারেন একবার পাঠ করবেন, এবং সাথে যদি আরও সূরা রয়েছে যত বেশি পাঠ করবেন ততই ভালো। মূলত যে কোনো কবর দেখলেই আমাদেরকে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর পড়তে হয়। এর কারণ হচ্ছে যখন ওই কবরের ভেতরে আযাব চলতে থাকে, যদি কোনো ব্যক্তি ওই কবরে সালাম দেয় এবং আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর বলে, তখন ওই ব্যক্তির কবরের আযাব ওই দিনের জন্য মাফ হয়ে যায়। এই কারণে আমাদের উচিত বেশি বেশি কবরবাসীর জন্য দোয়া করা এবং তাদের কবর দেখলে সালাম দেয়া। তবে আমরা যে মাজারের সামনে দাঁড়িয়ে রয়েছি এখানে কিন্তু অনেক বুজুর্গ আলেম অবস্থান করছেন। ইনশাআল্লাহ তারা শান্তিতে রয়েছেন এবং আমরাও দোয়া করছি তারা যেন সারা জীবন শান্তিতে থাকে এবং ইসলাম প্রচারের স্বার্থে তারা যে অবদান রেখেছে তার জন্য আল্লাহ তাআলার কাছ থেকে অন্তর থেকে দোয়া করছি তারা যেন কিয়ামতের আগ পর্যন্ত শান্তিতে থাকে এবং আমাদেরকেও যেন তাদের মতো হওয়ার তৌফিক দান করে, আমিন। বন্ধুরা, আমাদের মাজার দেখা শেষ। এখন চলুন এখানকার বিখ্যাত দিঘিটা দেখে নেই। দিঘিতে ঢোকার আগেই চমৎকার একটা গেট রয়েছে এবং সামনে সেই সুবিশাল দিঘি। মাশাআল্লাহ, বিকেলবেলা এখানকার পরিবেশ খুবই চমৎকার। বন্ধুরা, এই হচ্ছে সেই বিখ্যাত দিঘি। এখানে দুটো জিন কুমির ছিল, আজকে সেই জিন কুমির নাই, দুজনই মারা গিয়েছে। এবং এখন যে কুমির আছে এগুলো কিন্তু হিংস্র কুমির। কালা পাহাড় ধলা পাহাড় আজকে আর নাই, তবে দিঘিটা পড়ে রয়েছে, কুমিরও আছে কিন্তু হিংস্র। আর ওই কালা পাহাড় ধলা পাহাড়ের বৈশিষ্ট্য ছিল এখানে পুকুরে নামলেও কাউকে কোনো রকমের কোনো ক্ষতি করতো না, এই জন্য এটা বিখ্যাত ছিল। এছাড়াও আরও বিভিন্ন রকমের মিথ এই কুমির এবং এই দিঘি নিয়ে প্রচলিত রয়েছে। তার মধ্যে একটা মিথ হচ্ছে যে একটা বাচ্চাকে নাকি এই পানিতে টেনে নিয়ে গিয়েছিল, তারপরে সেই বাচ্চাকে পানিতে নিয়ে গিয়ে 7 দিন রাখার পরে তাকে আবার ফেরত দিয়ে গেছে। এরকমের অনেক অলৌকিক নিদর্শন নাকি ঘটেছে। এর ব্যাপারে আসলে আল্লাহ তাআলাই ভালো জানে, আর এখানের স্থানীয়রা এটা সত্য বলতেছে না মিথ্যা বলতেছে এ ব্যাপারে তারাই ভালো জানে।
এখানে কিন্তু বন্ধুরা আশেপাশে আরও অনেক মাজার শরীফ রয়েছে, ওনার অনুসারী যারা ছিল তাদের কবরস্থান রয়েছে এখানে। আর কিছু কিছু হচ্ছে নতুন কবরও রয়েছে এই জায়গায়। পুরো জায়গাটা কিন্তু মাজার এরিয়া, মাজার বলতে কবর, অনেকগুলো নতুন মাজার, অনেকগুলো পুরনো মাজারও রয়েছে। এটা হচ্ছে পাগলা মামার মাজার। আসলে কোনটা রিসেন্টলি হয়েছে আর কোনটা সেই আদি আমলের, এই ব্যাপারে বলা খুবই মুশকিল। তবে এখানে যে কোষ্ঠী পাথরের যে কবরটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সেই আদি আমলের কবর। বন্ধুরা, এই মাজারের এই পাশে হচ্ছে মসজিদ, এটা হচ্ছে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মূল মসজিদ ছিল, এটা ওই আমলে তৈরি করা। চলুন মসজিদের ভিতরটা একটু দেখি আমরা।
এখানে এই মসজিদে এসেও আবারও হতাশ হতে হলো, কারণ এখানেও তালাবদ্ধ এবং লাইট জ্বালানো নেই বলে এই জায়গাটা কুটকুটে অন্ধকার।
শুধুমাত্র নামাজের সময় এই মসজিদ খুলে দেওয়া হয়, বাকি সময় বন্ধ করে রাখা হয়। মূলত মসজিদের পবিত্রতার কথা চিন্তা করে এই কাজ করা হয়। কিন্তু ইসলাম অনুসারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কখনো মসজিদ বন্ধ রাখা ঠিক নয়, কারণ শেষ জামানায় এমন একটা জামানা আসবে যখন পৃথিবীতে অনেক মসজিদ থাকবে কিন্তু সেগুলোতে তালা ঝুলানো থাকবে। এই হাদিস থেকেই প্রমাণিত হয় মসজিদে তালা ঝুলানো নিষিদ্ধ। এখানে দিঘির পাশে অনেকগুলো পাড় রয়েছে এবং এই পাড়ের আশেপাশে চমৎকার একটা আবহাওয়া, এবং এই পাশে কিন্তু লোকজনের থাকার জায়গা রয়েছে, এই পাশে হচ্ছে বাথরুম রয়েছে, আর এইদিকে কিছু দোকান রয়েছে যেখানে অনেক টাইপের আর্টিফ্যাক্ট রয়েছে, আয়না, মিরর, বিভিন্ন টাইপের খেলনা, আর্টিফ্যাক্ট, এগুলো ঝুলানো লাইট। এইখানে একেবারে পাড়ের নিচ পর্যন্ত দোকান রয়েছে এবং বিভিন্ন টাইপের জিনিস আপনারা এইসব জায়গা থেকে কিনতে পারবেন। ভাই, ব্যবসা কেমন চলে?
মোটামুটি।
কেন টুরিস্ট কি একটু কম আসে নাকি?
এবছর তো সবই কম।
ও, এবছর সবই কম। হ্যাঁ, অবস্থা আসলে সব জায়গায় ব্যবসার অবস্থা খুব খারাপ। এই আর এদিকে দেখেন ধ্বংসপ্রাপ্ত নৌকা রয়েছে। সুতরাং বন্ধুরা, খানজাহান আলীর মাজার এবং এই দিঘি থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ বাংলাদেশের অন্য কোনো জায়গা থেকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।